মায়ের খুব বড় রোগ হয়ে গেছে, সেটা হচ্ছে মায়ের হার্ট বড় হয়ে গেছে। সকালের মুড়ি থেকে শুরু করে রাত্রির খাবার পর্যন্ত ও মাকে আজকে আমি খাইয়ে দিলাম নিজের হাতে।
ইনকমপ্লিট জগন্নাথ ঠাকুর।
মায়ের নতুন করে তোলা দুটো ইউএসজির ফটো, তার সঙ্গে কয়েকটা মেডিসিন, মেডিসিনটা এখানে দেখানো হয়নি, আর ডাক্তারের প্রেসক্রিপশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গুড মর্নিং বন্ধুরা, তো আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে ওই সকাল নটা থেকে সাড়ে নটা। এখন থেকে ব্লগ স্টার্ট করছি। তো তো এখানে মাকে হচ্ছে আমি মুড়ি আর জল আর চিনি একটু খাইয়ে দিচ্ছি। গতকাল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, তার জন্যে আপলোড করতে পারিনি। তো আজকে যেইটুকুনি পেরেছি সেইটুকুনি ভিডিও করেছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের ফার্স্টে একটা কথা বলে দিই যে ভিডিও কিন্তু বেশি বড় হবে না, কারণ আমি তেমন কিছু কিছুই তুলতে পারিনি। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো জানোই আমার মায়ের শরীরের কী অবস্থা। মা এখানে বলছে আর খাবো না, আর খাবো না। আমি বলছি যদি তুমি না খাও তাহলে তো তোমার শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে। এইসব বলে বলে মাকে একটু একটু খাওয়াচ্ছি। ও দেখো খেতেই চাইছে না, দেখো। দিয়ে আমি একটু ভালোবাসছিলাম, দিয়ে মা বললো যে ভালোবাসতে হবে না সর। দিয়ে ও দেখো দিয়ে জোর করে খাওয়াচ্ছি। মা দেখো বারবার করে বলছে খাবো না, খাবো না, খাবো না। দিয়ে আমি বলছি না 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 না, এটা তো তোমাকে খেতেই হবে, খেতেই হবে। তারপরে একটু জল ফল দিলাম। ওই দেখো দেখো মায়ের বুকে কেমন কেমন হচ্ছে, ওই দেখো। মা আর কিন্তু খায়নি, ওটাই কিন্তু লাস্ট। তারপরে মাকে বললাম যে একটুখানি যে জলটা খেয়ে দেখো। তারপরে মা তো আর খেলোই না, দেখো তোমরা দেখতেই পাবে। বলছে বমি হবে, বমি হবে সরা। ওখান থেকে বড়দি বললো যে থাক আর খাওয়াতে হবে না, খাওয়ালে যদি মায়ের শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। তো মাকে আর আমি খাওয়ালাম না। ওই দেখো না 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 করেই যাচ্ছে, আর খাওয়ালাম না। ওখান থেকে উঠে আমি চলে গেলাম।
এখন সকাল সাড়ে দশটা থেকে এগারোটা মতন বাজে। তো আজকে তো শনিবার, তাই নিরামিষ, তাই মা আজকে আর জিওল মাছ খেতেও পারবে না। তার জন্যে বড়দি পেঁপে, আলু, তারপরে কাঁচকলা ইত্যাদি দিয়ে একটা সবজি রান্না করেছিল। সেই সবজিটা দিয়ে মেয়েকে মাকে আমি একটু ভাত খাইয়ে দিচ্ছি। ওইদিকে বড়দি এখন রেডি হচ্ছে, ওরা আবার দেরি হয়ে যাবে না হলে কাজের। তো এই দেখো মা দেখো কেমন করছে, দিয়ে বলছে যে বারবার করে আমি হচ্ছে মানে একটুখানি ভাত নিয়েছিলাম, ঠিক আছে, নিয়ে ঝোলটা নিয়ে মেখেছিলাম, ঝোলটা অনেকটা নিয়েছিলাম। তারপরে আমি আরেকটু ভাত নিয়েছি, আরেকটু ভাত নেওয়ার পর ঝোলটা যেহেতু কম হয়ে গেছে আর তরকারিটা যেহেতু ওপরে, তো আমি তার জন্য মাকে বললাম যে মা আমি তরকারিটা নিয়ে আসি। মা বললো তরকারি নিয়ে আসতে হবে না। বড়দিকে বল দেখে তোমরা তো শুনতেই পারলে, মানে শুনতে না মানে অনুভব করতে পারলে। তার মা হচ্ছে বড়দিকে বারবার করে বলছে যে ওই দেখ ওই দেখ ওই যে ভাত মাখছে, আমাকে আবার খাইয়ে দিচ্ছে। ওইদিকে বাবা চলে গেল। বড়দি তো সব রান্না বান্না করে গুছিয়ে রেখে এসছে। তারপরে সব বাসন ফাসন মেজে গুছিয়ে রেখে এসছে। তারপরে ওই মায়ের থালাটা, মানে মা আমাদের খাওয়ার পরে ওই যে চার পাঁচটা থালা ছিল, চার পাঁচটা থালা আমি মেজে নিয়ে মেজে নিয়েছি। এর যে এরপরে আমি মেজে নেবো। আর বড়দি সব মেজে দিয়ে গেছে, দু ঝুড়ি বাসন হয়েছিল, দু ঝুড়ি বড়দি মেজে দিয়ে গেছে। তোমাদেরকে তো ভিডিওয় প্রথমেই বললাম যে আমি বেশি ভিডিও করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো মাকে খাওয়ানোর পরে হচ্ছে বাসন বাসনগুলো মাজার পরে হচ্ছে আমি নিজে খেয়ে নিয়েছিলাম। তারপরে বড়দি চলে গেছিলো। তারপরে আমি স্নান ধান করে পুজো মুজো দিয়ে নিয়েছিলাম। পুজো মুজো দিয়ে তারপরে দুপুরবেলা আবার আমি আমি খেয়ে নিয়েছিলাম। আর মাকে হচ্ছে বললাম এই শনিবার জিওল মাছ খাওয়া যাবে না, তার জন্য পেঁপে আলু ঝোল মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো ওই এইগুলো তোমাদের সঙ্গে আর কোনো ব্লগ করা হয়নি। তো তারপরে মা একটুখানি শুয়েছিল, আমি একটুখানি শুয়েছিলাম। তারপরে আমার পড়া ছিল, আমি একটু পড়তে গেছিলাম। তো তারপরে হচ্ছে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে দেখলাম মেজদি পিকু এসছে। তো ও মেজদি হচ্ছে আজকে তো শনিবার ডিম ছাড়া একটুখানি চাউমিন বানিয়েছিল, সেই চাউমিনটা আমরা আমি পিকু আর মেজদি মিলে খেয়েছিলাম। তারপরে মাও একটুখানি চা বিস্কুট খেয়েছে। তো তারপরে হচ্ছে আমি একটু রুটি বানিয়েছিলাম, তো সেখান থেকে পিকুকে বললাম একটু রুটি খা রুটি খা, ও তো কিছুতেই খেলো না, রুটি খেলো না। বললাম ফুনা খাও ফুনা খাও, মানিক খাও মানিক খাও, তো কিছুতেই খেলো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি এইগুলো শেয়ার করতে পারিনি, তার জন্যে পরে এখন বলে দিলাম তোমাদেরকে। তোমাদেরকে তো আমি দেখাতে ভুলেই গেছি যে বাড়িতে শনিবারের দিনকার কী রান্না হয়েছিল, তো এখন মুখেই বলে দিচ্ছি। যেহেতু শনিবার নিরামিষ, তাই বড়দি ভাত করেছিল, মুগ ডাল করেছিল, পটল ভাজা করেছিল, সয়াবিন ঝোল করেছিল আর ডাঁটা চচ্চড়ি করেছিল। আর মায়ের জন্য পেঁপে আলু দিয়ে একটা ওই যে তোমাদের বললাম একটা সবজি, ওই সবজিটা করেছিল। জগন্নাথ ঠাকুরটা করছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি এই যে জগন্নাথ ঠাকুরটা। এইদিকে আমার মা শুয়ে রয়েছে, জানোই তো শরীরটা খারাপ, এইদিকে শুয়ে রয়েছে। আমি এখানে যে জল রং ফং করছিলাম এই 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 জগন্নাথ ঠাকুরটা, কালকে যেহেতু রথ আছে তার জন্যই দিদিমণি এটা পাঠিয়েছে। এর অবস্থা খুবই খারাপ, মা হচ্ছে এক এক সময় শুতে পারছে না, এক এক সময় বসতে পারছে না, শ্বাস নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। তোমাদের তো আসল কথাটা এখনো বলাই হয়নি, কালকে আমি ভিডিও আপলোড করিনি, সেটা তো তোমরা দেখেছো। তো আজকে হচ্ছে আজকে রাত্রিবেলা ভিডিও আপলোড করব। মায়ের হচ্ছে হৃৎপিণ্ডটা বড় হয়ে গেছে, মানে হাড়টা বড় হয়ে গেছে। তো মা হচ্ছে এখন মাকে দুটো ডাক্তার দেখানো হয়ে গেছে, দুটো ডাক্তার তো ধরতেই পারিনি, এই ডাক্তারটা বলেছে। তো মাকে হচ্ছে এই এই চার পাঁচ দিন পরে তারপরে কল্যাণী যাওয়া হবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। ইনকমপ্লিট জগন্নাথ ঠাকুর। মায়ের শরীরটা তো বিশাল খারাপ, তোমরা তো সেটা দেখেছো। মায়ের হচ্ছে কথা বলার কোনো ক্ষমতা নেই। আর হচ্ছে কালকে আমার বদ্দি হচ্ছে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, দিয়ে তখন আবার নতুন করে ছবি ফবি সব তুলেছে, তারপরে ডাক্তারখানায় গেছিলো, তারপরে হচ্ছে ডাক্তার ওই ছবিটা দেখে বলেছে যে হার্ট বড় হয়ে গেছে, এখন মাকে চিন্তা ভাবনা কিছুই দেওয়া যাবে না, এখন মাকে সারাদিন বেড রেস্ট দিতে হবে।
এর আগে মা দুটো ডাক্তার দেখিয়েছিল, সে হচ্ছে মায়ের রোগগুলো তারা ধরতে পারেনি, কিন্তু কালকে মা একটা ডাক্তারকে দেখিয়েছে, সে মায়ের রোগগুলো ধরতে পেরেছে। এগুলো হচ্ছে ইসিজির ফটো, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো না সেটা আমি জানি। এটা হচ্ছে ঘাড়ের আর এটা হচ্ছে হাড়ের, তোমরা বুঝতে পারছো না, আমি ভালো করেই জানি সেটা। আর এটা হচ্ছে ডাক্তারের, মানে ডাক্তারখানায় গেছিলো ওই কাগজ, এই যে ডাক্তারের নামটা দেখে দাও তোমরা। এই যে এই রোগের, এই কৃষ্ণনগরে কোনো ডাক্তার নেই। এই রোগের ডাক্তার যদি তোমরা দেখাতে চাও তাহলে কল্যাণীতে দেখাতে হবে। মা এখন ওষুধ ফষুধ খেয়ে একটু একটু শরীরটা সুস্থ হলে তারপরে হচ্ছে মাকে কল্যাণীতে নিয়ে যাবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, মেজ দিয়ে এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছে, ধুনো ধরিয়েছে, পুরো ঘর দোর সব দেখিয়ে নিচ্ছে। ওই দেখো পিকু এখন জেঠি বাড়ি থেকে চলে আসছে, ওই দেখো। পিকু এখন একটা কোন কি লজেন্স নিয়ে এসছে, মান্দি ওকে দিয়েছে। আমি বলছি আমাকে একটা দাও, দিয়ে আমাকে দিলই না। ওই দেখো বলছে তোকে দেবো না, দিয়ে দিলই না আর। রঙের সব জিনিসপত্রগুলো এখন গুছিয়ে নিলাম। এখানে মা হচ্ছে একটুখানি শুয়ে রয়েছে। মা এত এত সময় ওইদিকে শুয়েছিল, তাও আবার হচ্ছে ক্যাতা গায়ে দিয়ে, আর মা এখন এইদিকে শুয়ে রয়েছে ক্যাতা ছাড়া। আবার বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ আগের বিছনার চাদরে আমার একটু রং লেগেছিলো, তার জন্য ওই বিছনার চাদরটা চেঞ্জ করে এই এই চাদরটা একটুখানি পেতে দিলাম।
এখন রাত দশটা থেকে সাড়ে দশটা বাজে। তো যাই হোক, আমি তো তোমাদেরকে বললামই রুটি করেছি, আর হচ্ছে বদ্দি এসে ভাত করলো। তো বাবা আর বদ্দি ভাত খেয়ে নিল, আর আমি এদিকে রুটি খেয়ে নিলাম। তো যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। কালকেও আশা করছি আমার মা ভয়েস দেবে না, তো তোমাদেরকে কালকে ভিডিওই বলবো।